দেখো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো। আমার বন্ধু সঞ্জয় মারা গেছে, সেই জন্য ওর স্ত্রী হঠাৎ করে একা হয়ে পড়েছে, আর একটা মাত্র মেয়ে, সেও তো একেবারে অনাথ হয়ে গেছে। আমি শুধু ওদের পাশে থেকে ওদের সাহায্য করছি, আর কিছুই নয়।
কি সাহায্য করছো? এই সাহায্যের রাস্তা ধরে আবার বিছানা অবধি পৌঁছে যাওনি তো তুমি? যেভাবে আজ পর্যন্ত আমাকে সাহায্য করে এসেছো। কবে করছো আমাকে বিয়ে?
খুব তাড়াতাড়ি।
আর যদি আজকের পরে ওই মা মেয়ের কাছে গিয়েছো না, তাহলে ওদের দুজনকে মেরে ফেলবো।
আরে আমার জঙ্গলি বিড়াল,
কোনটা ভালো মানাচ্ছে আমাকে? এই শাড়িটা নাকি এই শাড়িটা?
কোনোটাই না।
মানে আমাকে সুন্দর দেখতে নয়?
আরে আমার সোনা, আমি বলতে চাইছি যে তুমি না খুব সরল, কিছু কথার মানে যা বলছি তা একদমই হয় না।
এত ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে কথা বলো না তো, আরো কাজ আছে আমার।
তুমি সব কাজ বাদ দাও আর শুধু আমার কথা ভাবো। হুম?
কি মনে রাখবো? আজকাল তো ওই মা মেয়ের সেবাতেই দিনরাত পড়ে আছো। কে জানে কি জাদু করে রেখেছে ওরা তোমার উপর।
দেখো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো। আমার বন্ধু সঞ্জয় মারা গেছে, সেই জন্য ওর স্ত্রী হঠাৎ করে একা হয়ে পড়েছে, আর একটা মাত্র মেয়ে, সেও তো একেবারে অনাথ হয়ে গেছে। আমি শুধু ওদের পাশে থেকে ওদের সাহায্য করছি, আর কিছুই নয়।
কি সাহায্য করছো? এই সাহায্যের রাস্তা ধরে আবার বিছানা অবধি পৌঁছে যাওনি তো তুমি? যেভাবে আজ পর্যন্ত আমাকে সাহায্য করে এসেছো। কবে করছো আমাকে বিয়ে?
খুব তাড়াতাড়ি।
আর যদি আজকের পরে ওই মা মেয়ের কাছে গিয়েছো না, তাহলে ওদের দুজনকে মেরে ফেলবো।
আরে আমার জঙ্গলি বিড়াল।
নমস্কার, আমি হলাম কাঞ্চন আওয়াস্তি। আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের এক নতুন এপিসোডের সঙ্গে একটা নতুন গল্প নিয়ে। ঘৃণা আস্তে আস্তে মানুষের মনের মধ্যে বীজ রোপণ করতে থাকে, তারপর সেটাই একদিন অপরাধের বটবৃক্ষ হয়ে যায়, যার শাখাগুলি অনেকটা গিঁট পাকানো দড়ির মতো হয়। কে জানে যে কোন গাঁটটা খুললে কার জীবনের রহস্য ফাঁস হয়ে যাবে। রম্ভা সংকেতকে একতরফা ভালোবাসত, কিন্তু সংকেত রম্ভাকে শারীরিক খিদে মেটানোর জন্য ব্যবহার করছিল। অন্যদিকে সংকেতের খুব কাছের বন্ধু সঞ্জয় কুমারের মৃত্যু হয়। সংকেতের সঞ্জয়ের বউ ইন্দু আর ওদের মেয়ে ঋদ্ধিকে সাহায্য করা আর তাদের সময় দেওয়া রম্ভা এগুলো একদম পছন্দ করত না। রম্ভা সন্দেহ করত যে যদি সংকেত ইন্দুকে নিজের মিথ্যে ভালোবাসার জালে ভাসিয়ে রম্ভাকে সংকেত আবার ঠকাবে না তো? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে রম্ভার জন্য একটু সমস্যার ছিল। আর তখনই,
ঋদ্ধি,
আঙ্কেল,
কি হয়েছে? কাঁদছো কেন? আপনার পরিচয়? আমি সংকেত পাটিল, ঋদ্ধির বাবার বন্ধু। স্যার, কি হয়েছে?
কাল রাত ইন্দুদেবীর মাকে হত্যা করা হয়েছে। গলায় দড়ির ফাঁস লাগিয়ে মেরে ফেলেছে কেউ। আমরা ওনার লাশ পাখা থেকে ঝুলন্ত অবস্থায় পেয়েছি।
কিন্তু স্যার, এটা আত্মহত্যাও তো হতে পারে। উনি আগে থেকেই খুব টেনশনে ছিলেন। ওনার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে উনি। না, গলাতে পাওয়া সুইসাইডের দাগ আর মার্ডারের দাগ দুটো আলাদা হয়। এটা মার্ডারই। বাকি সবকিছু পোস্টমর্টম করলেই ক্লিয়ার হয়ে যাবে। আপনি আমাকে এটা বলুন যে সঞ্জয়বাবু কি করে মারা গেছিলেন? স্যার, কয়েক সপ্তাহ আগে হার্ট অ্যাটাকের জন্য ও মারা গেছে।
ওনার সঙ্গে কারোর শত্রুতা বা ঝামেলা, আপনারা কাউকে সন্দেহ করেন?
বাবা মা তো এতই ভালো ছিল যে ওদের সঙ্গে কারোর ঝগড়া করা তো দূর, কারোর সঙ্গে কোনো রাগারাগিও ছিল না।
হ্যাঁ ইন্সপেক্টর, জানি না এসব বেচারি ঋদ্ধির সঙ্গেই কেন হয়। ওর বাবা মা চলে যাওয়াতে ও তো একেবারে একা হয়ে গেল। তুমি কেঁদো না ঋদ্ধি।
লোকটাকে একদমই ঠিক মনে হচ্ছে না, ওর ওপর নজর রাখো। আর ওর ব্যাপারে ইনফরমেশন চাই। খোঁজ নাও মার্ডারের সময় ও কোথায় ছিল, স্পেশালি কল ডিটেলস।
হ্যাঁ স্যার।
এই কিছুদিন আগেই ঋদ্ধির বাবার মৃত্যু ঘটেছিল, আর এইবার ওর মা ইন্দু দেবীও এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। পাখা থেকে ঝুলছিল ইন্দু দেবীর দেহ, আত্মহত্যার দিকে ইশারা করছিল, কিন্তু পুলিশের এক্সপিরিয়েন্স আর গলায় থাকা দড়ির দাগ দেখে মনে হচ্ছিল না যে এটা আত্মহত্যা। কিন্তু ইন্দুর খুনের পেছনে কার হাত হতে পারে? তাহলে ইন্দুর স্বামী সঞ্জয়ের মৃত্যু কি খুন ছিল, যেটা একটা নর্মাল ডেথ দেখিয়ে প্রেজেন্ট করা হলো? অনেক কিছুই তো হতে পারে। পুলিশ সন্দেহ করেছিল যে সংকেতের এই খুনের সাথে কোনো সম্পর্ক নেই তো। এবার দেখবার পালা এটা যে রম্ভা এই খুনের কোনো সুরাহা করতে পারে কি। আসুন এরপর কি হলো আমরা দেখে নিই।
রোহিত, কে মারলো আমার মাকে? আমার মা কার কি ক্ষতি করেছিল বলো?
ব্যাস, এবার কান্না বন্ধ করো দেখি। এইভাবে কাঁদতে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে। যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তাই না? কিন্তু তুমি টেনশন নিও না, তোমার মায়ের খুনির কঠিনতম শাস্তির ব্যবস্থা করব। একটু সাহস তো রাখো।
এই, এটা কি করছিস? হ্যাঁ,
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল দাঁড়ান দাঁড়ান। আঙ্কেল, ও রোহিত আমার বয়ফ্রেন্ড, আমরা একে অপরকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আমাদের তো বিয়েও হয়ে যাওয়ার কথা। ওর মায়ের সঙ্গে এই ব্যাপারে কথাই হওয়ার কথা ছিল, কি উনি মারা গেলেন।
ও আচ্ছা ঠিক আছে, সঞ্জয় আর ইন্দু নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাদের দুজনের বিয়ে দেব।
Thank you uncle.
আরে আরে এমন কি মা, এটা তো আমার কর্তব্য। হ্যাঁ
স্যার।
ওকে স্যার, আমি দেখছি।
ইন্দুদেবীর পিএম রিপোর্ট। স্যার, ওনার গলায় দড়ির ফাঁস লাগিয়ে এই হত্যা করা হয়েছে। আর স্যার, মেরে ফেলার এক ঘন্টা পরে ওনাকে ফ্যান থেকে ঝুলিয়ে দেওয়া হয়।
আর যে কল ডিটেলস চেয়েছিলাম সেটার কি হলো?
এই যে স্যার।
হুম, সংকেতের ফোন থেকে যাদের যাদের ফোন করা হয় তাদের মধ্যে একটা নাম্বার হলো এই রম্ভার। মানাসপট থেকে দু কিলোমিটার দূরে লোকেশন পাওয়া গেছে। একটা কাজ করো, রম্ভার খোঁজ নাও আর ওকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে আনো। সংকেতের ওপর যে সন্দেহ রয়েছে সেটা কিন্তু ভুল নয়।
স্যার।
পুলিশ সংকেতের মোবাইলের কল ডিটেলস আর লোকেশন ডিটেলস বের করে, যার থেকে এটা জানা যায় যে সংকেত খুনের লোকেশনের আশেপাশেই ছিল আর লাস্ট কল তার ফোনে সংকেতের নাম্বার থেকেই গেছিল। এর ওপর ভিত্তি করে সংকেতের উপর হওয়া সন্দেহ অনেকটাই বিশ্বাসে পরিণত হচ্ছিল। কিন্তু আইন আদালত কোনো অপরাধীকে কঠোর শাস্তি দেওয়ার জন্য প্রয়োজন হয় সঠিক প্রমাণের, যেটা এখনও অবধি পুলিশের হাতে আসেনি। তাহলে কি রম্ভাকে জিজ্ঞাসাবাদের পরে এই হত্যার রহস্য উদ্ঘাটন হবে? তাহলে কি সংকেতই দোষী? কিন্তু যদি অন্য অ্যাঙ্গেল থেকে আমরা দেখি তাহলে সংকেতের এই খুনে কোনো লাভ হওয়ার কথা না, কিন্তু রম্ভার কাছে খুন করার কারণ তো অবশ্যই ছিল। তাহলে কি সংকেত আর রম্ভা দুজনেই এই কাজে যুক্ত ছিল?
ঋদ্ধি, আমার মা বাবা তোমার সঙ্গে দেখা করতে চান, আমাদের বিয়ের ব্যাপারে কিছু কথা বলতে চান ওনারা।
রোহিত, সময়টা তোমার ঠিক মনে হচ্ছে কথাগুলো বলার জন্য? সবে আমার বাবা মা মারা গেছেন, আমি তো এই মুহূর্তে বিয়ের কথা ভাবতেই পারছি না।
ঋদ্ধি, আমার কথার ভুল বোঝো না, কিন্তু তুমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ না, সেটা দেখেই আমার মা বাবা এই সিদ্ধান্তটা নিয়েছেন যাতে আমাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তুমি খুব একা হয়ে গেছো তো, তোমার একটা পরিবারের দরকার আছে। তাই তাড়াতাড়ি আমাদের বাড়িতে তুমি বউ হয়ে চলে এসো, হয়তো তোমার দুঃখ কিছুটা হলেও কমবে। ঋদ্ধি, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তাই না?
আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি সংকেত আঙ্কেলকে বলবো তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলতে।
তুমি ওনার থেকে দূরেই থাকো, ওনাকে আমার একটুও ভালো লাগে না। উনি তোমাকে ভালো নজরে দেখেন না।
রোহিত, তুমি এসব কি বলছো? তুমি আঙ্কেলের ব্যাপারে এগুলো কি করে বলতে পারলে? কেমন লোক তুমি?
আমি নিশ্চয়ই কিছু দেখেছি তাই এরকম বলছি।
আচ্ছা, কি এমন দেখেছো তুমি?
সেদিন যখন তুমি ওনাকে হাগ করছিলে, উনি তোমাকে কি নোংরাভাবে টাচ করছিলেন। তুমি দুঃখে এতটাই ডুবেছিলে যে তুমি হয়তো খেয়াল করোনি ওটা।
কিন্তু আমাদের খেয়াল সব দিকেই থাকে।
তোমার মমের ডেথ কেসে আমরা সংকেতকেই সন্দেহ করছি।
আমরা পাক্কা প্রমাণ পেয়ে গেলেই ওকে গরদের পেছনে পাঠিয়ে দিতে পারি।
এসব আপনারা কি বলছেন স্যার? আর আপনারা হঠাৎ এখানে?
এখন আপনার বাড়ির তল্লাশি নেব, স্পেশালি আপনার মায়ের রুমের। Please cooperate.
হ্যাঁ স্যার। আপনার পরিচয়?
হ্যাঁ, ও আমার হবু স্বামী।
Can you proceed?
Yes sir, you can.
Riddhi যখন এটা জানতে পারল যে তার মায়ের খুনের পেছনে সংকেতের হাত থাকলেও থাকতে পারে, তখন তার পায়ের তলার মাটি সরে গেল। তার বাবার এত কাছের বন্ধু, যাকে সে তার নিজের বাবার মতোই দেখত, সে তার মাকে খুন করতে পারে, এই কথাটা ঋদ্ধির জন্য অবিশ্বাস্য ছিল। কিন্তু ঋদ্ধিও এই খুনের পেছনে কোনো কারণ খুঁজে পাচ্ছিল না। তখনই পুলিশ যখন ঋদ্ধির ঘরে তল্লাশি চালাচ্ছিল, তখন পুলিশ ইন্দু দেবীর ঘর থেকে একটা চিঠি পায়, যাতে ইন্দু দেবীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া ছিল। এই চিঠিটা কে লিখতে পারে? তাহলে কি ইন্দু দেবীর খুনের প্ল্যানিং আগে থেকেই করা ছিল? আর যদি সেটাই হয়, তাহলে ইন্দু দেবী ঋদ্ধিকে কেন কিছু বলেননি?
আমি তোমাকে বলেছিলাম না, বলেছিলাম না যে পাগলামি করবে না, কিন্তু তুমি শোনোনি।
আমিও তো তোমাকে বলেছিলাম যে ওই মা মেয়ের থেকে দূরে থাকবে, কিন্তু তুমিও তো শুনলে না।
আরে তুমি এসব কেন করতে গেলে? তুমি জানো এতে আমরা সমস্যায় পড়তে পারি, পুলিশ আমাদের পিছু নেবে। একটা কাজ করি, আমরা কোথাও লুকিয়ে পড়ি।
ভীতু তুমি একটা। কোথাও যাচ্ছি না আমরা, কিচ্ছু হবে না।
তোমাকে যে কি করে বোঝাবো, তোমার যা ইচ্ছে তুমি তাই করবে না?
নিজের ইচ্ছে মতো কাজ করায় যে মজা, সেটা অন্য কিছুতে পাওয়া যায় নাকি?
এই জন্যই তো আমি তোমার প্রেমে এত পাগল। তুমি সব সিচুয়েশন খুব ভালো করে হ্যান্ডেল করতে পারো ডার্লিং। আর যারা সব সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে তাদের আমরা ভালো হ্যান্ডেল করতে পারি। তোমাদের এখনই আমাদের সঙ্গে পুলিশ স্টেশনে যেতে হবে। এদের এখনই নিয়ে চলো। কিন্তু স্যার আমরা চলুন।
কিন্তু আমি তো কিছুই করিনি।
আরে স্যার আমরা কি করেছি?
কিন্তু স্যার, স্যার
স্যার আমাদের
সব বলছি,
কথাটা
কেন নিয়ে যাচ্ছেন?
আসুন। চলুন এখান
শুনুন, আমি তো কিছুই
স্যার আরে
থেকে।
করিনি স্যার।
শুনুন স্যার, নিয়ে এসো। স্যার আমরা কিছু করিনি।
স্যার স্যার শুনুন।
আরে স্যার,
কেন মেরেছেন ইন্দু দেবীকে?
স্যার, আমরা কাউকে মারিনি।
সব খুনি খুন করার পরে এই কথাটাই বলে। আমরা তোমার নাম্বার সংকেতের কল লিস্ট থেকে পেয়েছি, আর যখন তোমার কল ডিটেলস চেক করি তখন জানতে পারি মার্ডারের সব থেকে কাছের লোকেশন তোমারই ছিল। তুমি ইন্দু দেবীকে বারবার ফোন করেছিলে, আর সংকেতবাবু আপনি আপনার নাম্বার থেকে ইন্দু দেবীকে লাস্ট কল করা হয়। স্যার ওই তোর জন্য এটাই ভালো হবে, সত্যিটা সব বলে দে।
বল। বলছি স্যার, সেদিন আমি খুব রেগেছিলাম। ওই মা মেয়েকে আমি মেরেই ফেলতে চেয়েছিলাম। সেই জন্য আমি ইন্দুকে বারবার ফোন করছিলাম। ওই মা মেয়ে মিলে সংকেতকে নিজেদের চালে ফাঁসিয়েছিল। ও আমার থেকে দূরে আর ওদের কাছে যেতে শুরু করেছিল।
তো সেই জন্য তুমি ওদের মার্ডার করে দিলে? না স্যার, রম্ভার আগের মাথায় ওই দিন ওদের বাড়ির কাছাকাছি তো গেছিল। তারপর আমি রম্ভার পিছু নিই, তারপর আমি ইন্দুদেবীকে ফোন করে ওয়ার্ন করি, আর আর রম্ভাকেও ফোন করে আমি অনেক বোঝানোর চেষ্টাও করি, আর তারপর জানতে পারি যে ইন্দুদেবী মারা গেছেন।
এইসব গল্প অন্য কাউকে শোনাবি? তোমাদের দুজনকে কোর্টে পেশ করার জন্য আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে।
স্যার এক মিনিট, আমি সেদিন ইন্দুদেবীর বাড়ির পাশে কিছু দেখেছিলাম।
কি?
সেদিন রম্ভা ঠিক কি দেখেছিল যেদিন ইন্দুর মৃত্যু হয় তার বাড়ির সামনে? পুলিশ কি রম্ভার থেকে কোনো সঠিক তথ্য পেয়েছিল? সংকেত আর রম্ভা কি পুলিশের সামনে ঠিক সাক্ষ্য প্রমাণ দিচ্ছিল, নাকি তারা শুধুই পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল? পুলিশ রম্ভার থেকে পাওয়া তথ্যগুলিকে মাথায় রেখে তারা ওই চিঠির মধ্যে থাকা হ্যান্ডরাইটিং লুকিয়ে সবার হ্যান্ডরাইটিংয়ের সাথে ম্যাচ করায়, আর তারপর যেটা সামনে আসে তা সবাইকে চমকে দেয়।
বল, ইন্দুদেবীকে কেন মারলি?
স্যার, আমি তো কাউকে মারিনি স্যার।
তোর হ্যান্ডরাইটিং মার্ডার স্পট থেকে পাওয়া লেটারের সঙ্গে একদম ম্যাচ করেছে। এটা কোনো কোইন্সিডেন্স তো হতে পারে না। তোর বিরুদ্ধে আমাদের কাছে সঠিক প্রমাণ আছে। বল।
স্যার, স্যার, স্যার,
বল, সময় থাকতে তুই সত্যিটা বলে দে, না হলে অন্য ব্যবস্থা নেব।
স্যার, স্যার, আমি ঋদ্ধিকে খুবই ভালোবাসি স্যার। আর স্যার, আমি ওকে বিয়েই করতে চাই, কিন্তু।
রোহিত, আমি তোমাকে কিছু জানাতে চাই।
হুম, বলো।
আমার মা এই সম্পর্কটাকে মেনে নিচ্ছে না। মা জানতে পেরেছে তুমি একটা ছোটখাটো চাকরি করো, তুমি আমাকে চিরকাল সুখে রাখতে পারবে না।
ঋদ্ধি, আমি তো তোমাকে আগেও বলেছি তাই না, আমি আস্তে আস্তে আরো বেশি রোজগার করব।
আমি জানি তো, কিন্তু মা আমার সম্বন্ধ আগে থেকেই অন্য জায়গায় করে রেখেছে, আর হয়তো কদিন পরেই এঙ্গেজমেন্ট হবে আমার।
তুমি টেনশন নিও না, আমি তোমার মায়ের সঙ্গে কথা বলবো। স্যার, আমি ঋদ্ধির মাকে বোঝানোর খুব চেষ্টা করেছিলাম স্যার, কিন্তু স্যার উনি আমার একটাও কথা শোনেননি।
আর আমাকে ওখান থেকে অপমান করে তাড়িয়ে দিলেন। হ্যাঁ স্যার, আমি চুপচাপ ওখান থেকে চলে এসেছিলাম। প্লিজ আন্টি মেনে নিন, আমি ঋদ্ধিকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি ওকে।
তোমার সাথে আমার মেয়ের বিয়ে কোনোদিন হতে পারে না। তোমার মতো গরিবের সাথে আমার মেয়ের বিয়ে কোনোদিন হবে না। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
Please aunty, প্লিজ।
আমি বললাম না বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ঋদ্ধিকে ছাড়া বাঁচা আর ওই অপমান আমার মাথার মধ্যে ঘুরে ঘুরে আসছিল, বারবার মনে পড়ছিল স্যার। তাই আমি আবার ঋদ্ধির বাড়িতে গেছিলাম স্যার। ঋদ্ধি ওখানে ছিল না, আর সুযোগ বুঝে আমি ইন্দু দেবীকে মেরে ফেলেছি।
আর তোকে যেতে রম্ভাদেবী দেখে ফেলেন।
স্যার, আমি যদি ওনাকে না মারতাম তাহলে আমার সঙ্গে ঋদ্ধির বিয়ে কোনোদিনই হতো না।
এবার তোর বিয়ের সানাই জেলে বাজবে।
Please sir, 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 না স্যার, স্যার আমার কোনো দোষ নেই স্যার।
রম্ভার থেকে পাওয়া ইনফরমেশন নিয়ে পুলিশ যখন রোহিতের হ্যান্ডরাইটিং রোহিতকে কোনো কিছু না জানিয়েই ওই চিঠিটার সাথে মেলায়, তখন সেটা ম্যাচ হয়ে যায়। আর রোহিতের মোবাইল ফোনের লোকেশনও মার্ডার স্পটে ছিল। তারপর রোহিতের স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ রোহিতকে কারাগারে বন্দি করে। ভালোবাসায় কি এতটা অন্ধ হয়ে যাওয়া ঠিক যে আমরা ঠিক ভুলের জ্ঞান হারিয়ে ফেলব? আমরা কি করছি? কোনো কিছুর পরোয়া না করে আমরা মৃত্যুপথে হাঁটছি। এর নামই ভালোবাসা? এরকম অন্ধ ভালোবাসার বীজই আমাদের সমাজে অপরাধকে জন্ম দেয়। আমি হলাম কাঞ্চন আওয়াস্তি, আর এবার আপনাদের থেকে বিদায় নেব। আবার দেখা হবে ক্রাইম চক্রের এক নতুন এপিসোডের সাথে নতুন গল্প নিয়ে। ততক্ষণ সাবধানে থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ।